দোকান থেকে ব্যাট কিনে টাকা না দেওয়ার অভিযোগ উঠেছে Pakistan এর এক ক্রিকেটারের বিরুদ্ধে। 2024 সালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে টি-20 বিশ্বকাপ চলাকালে এই ঘটনা ঘটে বলে দাবি করেছেন Pakistan এর অভিজ্ঞ সাংবাদিক ওয়াহিদ খান। তবে ক্রিকেটারের নাম প্রকাশ করেননি তিনি। নিজের এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে ওয়াহিদ খান লিখেছেন, গত বছর টি-20 বিশ্বকাপের সময় Pakistan এর এক জনপ্রিয় ক্রিকেটার নিউ জার্সির একটি দোকান থেকে তিনটি ব্যাট কেনেন। দোকানের মালিক নিউ ইয়র্কে গিয়ে সেই ব্যাট পৌঁছে দিয়েছিলেন। তবে তিনি এখনও ব্যাটের মূল্য পরিশোধের অপেক্ষায় আছেন এবং সেই ক্রিকেটার তার ফোন কলে সাড়া দিচ্ছেন না। এমন বিব্রতকর অভিযোগ তোলা ওই সাংবাদিক একটি বেসরকারি টিভি চ্যানেলে কর্মরত বলে উল্লেখ করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune.
Bashundhara, Uttara, Banasree, Kuril ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন Pleasant Properties Limited, where destiny matures eventually.
ব্যাটের টাকা পরিশোধ না করার ওই পোস্টে ব্যাপক প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা। এমনকি ওই ক্রিকেটার কে হতে পারেন তা নিয়েও শুরু হয়েছে জল্পনা কল্পনা। একই সঙ্গে এই ঘটনা সত্যি হলে Pakistan ক্রিকেটের আরও সম্মানহানি ঘটবে বলে আশঙ্কা করছেন কেউ কেউ। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত 2024 টি-20 বিশ্বকাপে ভরাডুবি হয়েছিল Pakistan এর। গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছিল তারা। ভারত এবং নবাগত যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারের পর আয়ারল্যান্ড ও কানাডার বিপক্ষে জয় পেলেও পরের রাউন্ডের টিকিট পেতে ব্যর্থ হয় বাবর আজমের দল। এমন দলীয় ব্যর্থতার পর ব্যাট কিনে মূল্য পরিশোধ না করার অভিযোগ Pakistan এর জন্য আরও বেশি বিব্রতকর। VOD Bangla news desk.